এখন আমাদের বিরুদ্ধে আজকে দুঃখ সহকারে বলতে হয়, এনি সাহেব বিএনপি, সে আজকে বক্তব্য রেখেছেন অত্যন্ত আপত্তিকর। সেখানে আমাদের ব্যাপারে ভণ্ড শব্দ ব্যবহার করে, সেখানে সে ব্যবহার করে আমরা কি ফ্যাসিস্টের সহযোগী ছিলাম। আমি বলবো, এই প্রশ্ন আপনার জাতির কাছে বা কাউকে না শুনিয়ে আপনি আপনার দলের সেক্রেটারি জেনারেল মহাসচিব মির্জা ফখরুল সাহেবের কাছে জিজ্ঞাসা করেন, আপনি বরকতুল্লাহ ভুলু সাহেবের কাছে জিজ্ঞাসা করে দেখেন, আপনি মেজর হাফিজ সাহেবকে জিজ্ঞাসা করে দেখেন যে ফ্যাসিস্টের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের ভূমিকা কি ছিল, অবস্থান কি ছিল। মিথ্যা বলে দিনকে রাত্র পালাবেন না, এর থেকে ফিরে আসবেন। এটা
আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্বাস চরমোনাই যেমন মানুষকে সংস্কার করে, সমাজকে সংস্কার করে, যেমন পরিবারকে সংস্কার করেন, সেইভাবে তিনি রাষ্ট্রকে সংস্কার করে মাঠে নেমেছেন। অতএব উনি যেই সংস্কারের পদ্ধতি দিয়েছেন সেটা মানতে হবে। যদি না মানেন আমরা ঘরে ফিরবো না, আমরা ঘরে ফিরবো না।
আগামী সরকার যেন চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এই দেশের মানুষের মুক্তির জন্য ইসলামিক কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই দাওয়াতি কাজ আমরা করব।
আমাদের আমির ঘোষণা দিয়েছিলেন, ওই নরপিশাচ, তুই আমার সন্তানের বুকে কেন গুলি করলি? আমাদের নায়েবে আমির তিনি সরাসরি রাজপথে থেকে এই আন্দোলনে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। সুতরাং আমাদের এই ইসলাম পন্থাকে বাদ দিয়ে কোন সিদ্ধান্ত নিলে বাংলাদেশের জনগণ তা মেনে নেবে না।
সেই হিসাবে পরিষ্কারভাবে আমি বলছি, কারা দোসর ছিল, কারা খুনিদের, তাদের বিচার না হওয়া পর্যন্ত দল নিষিদ্ধের ব্যাপারে আপত্তি জানায়, এটা বাংলাদেশের জনগণ জানে। জুলাইয়ের চেতনা কি? এটা আপনাদের ভার্সিটি যাবি, সেখানে নির্বাচনের মধ্যে আপনাদেরকে কলঙ্ক ইতিহাস রচনা করেছে, এরপরে আপনাদের বুঝাছে না। এই জন্য আমি বলবো, যদি এখন আপনাদের এই বক্তব্য থেকে, যদি আপনাদের এই মন মানসিকতা থেকে এখনো যদি ফিরে না আসেন, আর কতদিন মায়ের কোল খালি হবে? আর কতদিন আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে? আর কতদিন এই দেশের মানুষ লক্ষ লক্ষ মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে? এটা বাংলাদেশের জনগণ দেখতে চায় না। এর পরিবর্তনের জন্যই আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, কিন্তু আমরা ইসলাম দেখি নাই। যে দেশের ভিতরে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের মুসলমানদের চাহিদা হলো ইসলামী নীতি আদর্শের সাথে জড়াইয়া থাকা। সাথে সাথে অন্য জাতিরাও ইসলামকে এর জন্য গ্রহণ করবে, কারণ জান মাল ইজ্জতের নিরাপত্তার গ্যারান্টি হলো সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম। আমি আর কথা বেশি লম্বা না করে, আপনারা কষ্ট করে এসেছেন, প্রশাসন আমার ভাইদেরকে এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।